এদিকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচন নিয়ে উঠে পড়ে লেগেছে ভারত ও যুক্তরাষ্ট্র। সন্ধ্যার পর বেরিয়ে আসছে ভয়ানক চাঞ্চল্যকর তথ্য। হাসিনার দেশে ফেরা নিশ্চিত, আওয়ামী লীগকে ফিরাতে ভারত ও যুক্তরাষ্ট্রের ডিল ফাইনাল।
এখন আওয়ামী লীগের দরকার কোন সরকার তারা বুঝে। আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয় নাই, আওয়ামী লীগ আছে, থাকবে, তারা তাদের রাজনীতি করবে। আমার নেত্রী দেশমাতা তাদের সাথে কোন রকম বিবাদ বিসংবাদ বা তাদেরকে উস্কানি বা তাদেরকে ক্রিটিসাইজ করে কোনো কথা বলেনি। আমি বললাম না, জনাব তারেক রহমানও বলেনি।
খবরের শিরোনামটা দেখেন, এই নির্বাচনের মধ্যেও এই খবরটা একটা গুরুত্ব আছে। প্লট দুর্নীতি, হাসিনা টিউলিপের সঙ্গে এবার ববি এবং রূপন্তীর সাজা, পরিবারের আর কেউ বাদ থাকলো না। যখন পুরো দেশ জুড়ে নির্বাচন চলছে, টান টান উত্তেজনা, ঠিক সেই সময় এই খবরটা একটু চাপা পড়লেও একটা বিষয় পরিষ্কার হলো যে নির্বাচন হবে, নতুন সরকার আসবে, যাই হোক না কেন, এই বিচার থেকে রেহাই মিলছে না আপাতত।
বিএনপির আরেকটি অভিজ্ঞতা আছে, কিভাবে দেশকে দুর্নীতির করাল গ্রাস থেকে বের করে নিয়ে আসতে হয়।
বগলের তলে ঋণ খেলাপি, আর আপনি দিবেন বাংলাদেশ দুর্নীতিমুক্ত করে। হাস্যস্কর, পেঁচায়ও আসবে এই কথা শুনলে।
অতীতেও আমরা দেখেছি যে স্বৈরাচার পালিয়ে গেছে, তারা যখন অতীতে ক্ষমতায় ছিল, তারা যখন দেশকে দুর্নীতিতে সয়লাব করে দিয়েছিল।
বাংলাদেশের জামাতের আমির কর্মজীবী মহিলাদেরকে পতিতা বলছে, এইটা নিয়ে পুরা বাংলাদেশ গরম। সেই গরম ভূমিকম্প আন্তর্জাতিক কমিউনিটিতে ছড়াই গেছে, কারণ জামাতের আমির তো ইসলামিক দল করে। হায় হায়, বাংলাদেশে তো জঙ্গি হয়ে যাইতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের মধ্যে আবারও চলে আসলাম। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আমরা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমরা বেশি কথা না বলে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলুন আমরা আলোচনা চলে যাচ্ছি।
আপনারা ভালো আছেন। বাংলাদেশের জামাতের আমির কর্মজীবী মহিলাদেরকে পতিতা বলছে, এইটা নিয়ে পুরা বাংলাদেশ গরম। সেই গরম ভূমিকম্প আন্তর্জাতিক কমিউনিটিতে ছড়াই গেছে, কারণ জামাতের আমির তো ইসলামিক দল করে। হায় হায়, বাংলাদেশে তো জঙ্গি হয়ে যাইতেছে। মহিলাদেরকে ঘর থেকে বাইরে হতে দিবে না, মহিলাদেরকে পতিতা বইলা ফেলছে। সবার উদ্দেশ্যে একটা কথা বলি, জামাতের আমির এ ধরনের কথা বলতে পারে না। উনি শিক্ষিত মানুষ, অন্য অনেক রাজনৈতিক দলের বড় বড় নেতাদের চেয়ে অনেক বেশি প্রজ্ঞা নিয়ে কথা বলে।
দূরদর্শিতা নিয়ে কথা বলে, কথা বলার সময় চিন্তা করে what he will say. অতএব উনি ওনার ওই যে টুইটারে যে স্টেটমেন্ট জনগণের কাছে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বা সাইবার বুলিং করা হচ্ছে, ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে তাকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, this is totally ষড়যন্ত্র। এই যে ষড়যন্ত্রের সাথে জড়িত হচ্ছে বাংলাদেশের ডিপ স্টেটের লোকজন। তো এরা তো অনেক বড় নেটওয়ার্ক। সো এই নেটওয়ার্ক সম্পর্কে আমজনতা তো আপনারা বুঝবেন না, তবে এটুকু আপনাদেরকে বলি, ভারতীয় আগ্রাসন বাংলাদেশে গত 20 বছর না 50 বছর ধরে চলতেছে এবং ইসলামী মূল্যবোধ বাংলাদেশে দাঁড়াইতে দিবে না। এই যে শাহবাগীরা জামাতের বিরুদ্ধে কালকে আমিরের বিরুদ্ধে ঝাড়ু টাড়ু নিয়ে আসছে, সেখানে দেখলাম জাতীয়তাবাদী শাহবাগী ছাত্রদলের পোলাপানও আছে, যারা গত 17 বছর ছাত্রদল খাইছে, যুব দল খাইছে, মহিলা দলও কিন্তু শেষ। লাউ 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 সালাম সালাম, মহিলা দলের কোনো কাম নাই, কোনো ইনোভেশন নাই। 50% মহিলা ভোটার কিন্তু বিএনপির সাথে নাই এখন। ওদিক দিয়ে জামাতের মহিলারা বাসায় বাসায় গিয়া এই ভোটগুলা আপনার সুইচ মানে তাদের পক্ষে নিয়ে নিছে। এটা হচ্ছে রিয়ালিটি। এখন আপনি আপনার নমিনেশন দেওয়ার ক্ষেত্রেই তো ধ্বংস করে দিচ্ছেন পার্টিকে। 50% জয় নিশ্চিত হয় একটা দলের নমিনেশন ক্যান্ডিডেট কাদেরকে দিলেন, সেখানে ঋণ খেলাপি, চাঁদাবাজ, লুটতরাজদেরকে দিচ্ছেন। ও তাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে এমন একজন ব্যক্তি যাদের কোনো ব্লেম নাই সমাজে, যারা ভালো মানুষ। তাহলে মানুষ কি জেনে শুনে ভালো মানুষকে ভোট দিবে না চাঁদাবাজকে ভোট দিবে? আপনার ওই প্রতীক প্রতীক দিয়ে তো এখন দুনিয়া চলবে না। বাংলাদেশ_জাতীয়তাবাদী_দল, শহীদ জিয়ার আদর্শের যে জাতীয়তাবাদী দল, ওই জায়গায় আসতে হবে। ওই জায়গায় আইসা যদি তারা সরকার গঠন করে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে শাহবাগী চেতনাদের খপ্পরে পড়া দলকে স্যাবোটাইজ করা হচ্ছে এবং জামাতের আমিরের বিরুদ্ধে ছাত্র সংগঠনকে লেলায় দেওয়া হয়েছে পুরা বাংলাদেশে, this is totally useless for our party, also for Bangladesh. হাদিকে কারা মারছে? কালচারাল ফেসিস্টরা মারছে, আধিপত্যবাদের দালালরা মারছে, ডিপ স্টেটের গুন্ডারা মারছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সাথে যারা জড়িত। এই কথাগুলো বললে আজকে দেশে থাকলে এই কথাগুলো আমি বলতে পারতাম না, মেবি আমাকে মাইরা ফেলতো। This is the fact. এবার নির্বাচনে বাংলাদেশের মানুষ, এটুকু অন্তত আপনারা তো বুঝেন, গত 18 বছর হাসিনা বাংলাদেশে ইসলামী মূল্যবোধ দাঁড়াইতে দেয় নাই। মামুনুল হকের মতো ইসলামী স্কলারদেরকে ডান্ডা বেড়ি দিয়ে কোর্টে উঠানো হয়েছে, জঙ্গি বানানো হয়েছে, মাওলানা সাইদি সাহেবদেরকে খুন করা হয়েছে, তারপরে আজহারি সাহেবকে দেশান্তর করা হয়েছে। আপনারা এগুলা তো বলেন নাই, রাইট? তো ওই জায়গা থেকে জামাত সহ অন্যান্য ইসলামিক দলগুলো ঐক্যজোট হয়ে এখন রাজনীতির মাঠে আছে এবং তারা ভালো করতেছে। এটা কারা সহ্য করছে না? যারা বাংলাদেশকে দালাল চাকর বানায় রাখতে চায়, বাংলাদেশের ওই যে লুবি রাজনৈতিক নেতাদেরকে মানে যে কুত্তার মতন খাবার দিলে এরকম করে খায় এরা, কিনা যায় আর কি, যে সমস্ত, তাদের কারণে তারা এখন উৎপাত শুরু করে দিছে।
তোরা জামাতের আমিরের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করস, প্রতিদিন দেশের মধ্যে হাজার হাজার মাইয়ারা ধর্ষণ হয়, কই তোদের তো শাহবাগ এইসব নিয়ে কথা বলতে দেখি না। অনেক রাজনৈতিক কর্মীরা হ্যারাসমেন্ট হয়, কই কথা বলতে তো দেখি না। ইউনিভার্সিটির শিক্ষিকারা হ্যারাসমেন্ট হয়, কথা বলতে তো দেখি না তোদেরকে। এগুলা কি মানুষ বোঝে না? এখন বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে বুঝে। বাংলাদেশের মানুষ এটা বোঝে যে এই দেশে এখন বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামের জয় চায় মানুষ। অতএব জামাত যদি সাংগঠনিকভাবে জনগণের কাছ পর্যন্ত যায় সরকার গঠন করতে পারে, এটাতে আমার কোনো দুঃখ নাই, গো ফর it. একই সাথে বিএনপিও যদি সরকার গঠন করে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার দলের যে ক্যাম্পিং স্ট্র্যাটেজি, আমার দলের যে শত্রুপক্ষকে মোকাবেলা করার strategy, that's make us sick. ঠিক আছে? দালাল, আমাদের দালাল, রাজাকার, গুপ্ত সব বলেন, সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগ তো আর বলতে পারবেন না, কারণ আওয়ামী লীগের 17 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কথা বলছি, রাইট? তো আমি প্রবাসী ভোটারদেরকে বলবো, আপনাদের বাড়িতে মা বোনদেরকে বলবেন এলাকার যোগ্য ব্যক্তিকে ভোট দিতে। কোনো ওই প্রতীকের আবেগের কথা ভুলে যান আপনারা। এই দেশে ইসলামের জয় হইতে হবে, এই দেশে জাতীয়তাবাদ থাকতে হবে, সব ধর্মের মানুষের সমান সম্মান থাকতে হবে, কোনো সংখ্যালঘুদেরকে নিয়ে যেন কাঠ খেলা না হয় সেদিকেও খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।
এখন আওয়ামী লীগের দরকার কোন সরকার তারা বুঝে। আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয় নাই, আওয়ামী লীগ আছে, থাকবে, তারা তাদের রাজনীতি করবে। আমার নেত্রী দেশমাতা তাদের সাথে কোন রকম বিবাদ, বিসংবাদ বা তাদেরকে উস্কানি বা তাদেরকে ক্রিটিসাইজ করে কোনো কথা বলেনি। আমি বললাম না, জনাব তারেক রহমানও বলেনি, আমি কখনো বলি না, বলবো না। 96-তে আমার বিরুদ্ধে মামলা হয়েছে, 2001-এ আমি একটি মামলাও করিনি। আবার তারা অত্যাচার করেছে, আপনারা জানেন। আগামী দিনে যেহেতু আমার নেত্রী, আমার নেতা বিরোধ পছন্দ করে না, বিভেদন পছন্দ করে না, আমরাও করি না। এখন আওয়ামী লীগের দরকার কোন সরকার তারা বুঝে, তারা জানতে হবে এই জামাত, এই শিবির যদি আবার ক্ষমতা আসে আওয়ামী লীগের অবস্থা কি হবে? এটা কি আওয়ামী লীগ বুঝে না? আমরা চাই এবার আওয়ামী লীগের কোনো প্রতীক নাই, অতএব তারা জানে মিলন উন্নয়ন করবে, অতএব তাদের দায়িত্ব, ইমানি দায়িত্ব আমাকে ভোট দেওয়া, তাই না? আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয় নাই, আওয়ামী লীগ আছে, থাকবে, তারা তাদের রাজনীতি করবে। এবং শহীদ জিয়া বহুদলীয় গণতন্ত্র চেয়েছে, আমরাও চাই প্রতিযোগিতা। আচ্ছা বলেন, আজকে যদি আওয়ামী লীগ ইলেকশনে থাকতো তাহলে এতগুলি কথা আমি কইতাম? আমি জানি ও আওয়ামী লীগ, আমি জানি বিএনপি, আমরা দুইজনে রাজনীতি করি, দুইজনে ভোট করি, দুইজনে জিতি, নাকি? এখন কিন্তু আমরা জানি না কে জামাত।
কোথায় বসে আছে, কখন কি করবে। আজকে আওয়ামী লীগ থাকলে কি শাহরাস্তি হাজীগঞ্জ মতলবদের লোক আইতো? কালকে যে মিটিং করছিল, এই মিটিং কে আওয়ামী লীগ ঢাকাতে ভাড়া করার লোক আনতো? আমরা কচুয়ার লোকেই জানতাম কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে, নাকি? সুন্দর ইলেকশন আমরা করি নাই, হাড্ডি হাড্ডি জল লড়াই হয় নাই। আমি তো বারবারই জিতছি নাকি? হারি তো নাই একবারও। 96-তে দেখেছি, 2001-এ দেখেছি, 2008-ও জিতেছি, আবার ঢুকতে দেয় না, হাইকোর্টে রায় দেওয়ার পর ঢুকতে দেয় নাই, বুঝছেন তো? অতএব আমি আওয়ামী লীগ ভাইদের আহ্বান জানাবো, শুনেন, পাগল গরম ঠান্ডা চিনে। আওয়ামী লীগের ভাই, 2013 সালে আগস্ট মাসে আপনারা জামাতকে শিবিরকে নিষিদ্ধ করেছিলেন, তারপরে কমাইছিলেন। এবার বুঝছেন, ওরা যদি ফেরত আসে তাইলে দেখা হবে আবার। ওই যে অতএব আওয়ামী লীগের ভাই, আমার সাথে কোনো বিরোধ নাই। ধন্যবাদ। আপনার 12 তারিখ সকালবেলা ফজরের নামাজের পরে সেন্টারে যাবেন, ভোট দিবেন। আপনাদের রাস্তাঘাট, শিক্ষা সব কাজ এহসান মিলন করবে ইনশাআল্লাহ।
খবরের শিরোনামটা দেখেন, এই নির্বাচনের মধ্যেও এই খবরটা একটা গুরুত্ব আছে। প্লট দুর্নীতি, হাসিনা টিউলিপের সঙ্গে এবার ববি এবং রূপন্তীর সাজা, পরিবারের আর কেউ বাদ থাকলো না। যখন পুরো দেশ জুড়ে নির্বাচন চলছে, টান টান উত্তেজনা, ঠিক সেই সময় এই খবরটা একটু চাপা পড়লেও একটা বিষয় পরিষ্কার হলো যে নির্বাচন হবে, নতুন সরকার আসবে, যাই হোক না কেন, এই বিচার থেকে রেহাই মিলছে না আপাতত। যদি নির্বাচনের পরবর্তী সময় কোনো রাজনৈতিক সমঝোতা হয় সেটা অন্য কথা। যেমন অনেক সাজা তো কম ছিল না বিএনপি জামাতের বিরুদ্ধে, তো সেই সাজাগুলি এখন কোথায়? মৃত্যুদণ্ড থেকে শুরু করে কত রকমের দণ্ড শেখ হাসিনার মানে বিচারালয় ফেঁদেছিল, তো এখন সেই ফাঁদগুলি আছে নাই, শেষ। এটা হলো রাজনৈতিক পরিবর্তন। সুতরাং এখন আমি দেখছি আরো কত শত মামলা আছে, যতক্ষণ না পর্যন্ত রাজনৈতিক সমঝোতা না হবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু চলতে থাকবে, এটা আর শেষ হবে না। এটা হচ্ছে রাজনীতির, আমাদের যে রাজনীতি, সেই রাজনীতির একটা কালো অধ্যায়, যেই অধ্যায়ের সাথে সবাই কম বেশি জড়িত। তবে গত 15 বছরে রীতিমতো রেকর্ড, এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না। যে পরিমাণ সাজা শেখ হাসিনা তার প্রতিপক্ষকে দিয়েছে, এটা হয়তো কেউ ভাঙতে পারবে না। যাই হোক, এখানে দেখেন যে কোথায় ববি ফিনল্যান্ডে আছে, তার ববির ছোট বোন আজমিনা হক সিদ্দিক রূপন্তী প্লট নিয়ে। আমি অনেকবার বলছি যে এই যে পূর্বাচলে, পূর্বাচল হচ্ছে মধ্যবিত্ত শ্রেণীর যারা ঢাকা শহরে বাসা বাড়ি কিনতে পারে না তাদের জন্য, সেখানে দরকার ছিল প্লট নেওয়া, তাও প্লট নিয়ে সেটা আবার গোপন করে রাখা হয়েছে। 6 জন নিচে 10 কাঠা করে, দরকার ছিল না ভাই, মানে কত দরকার আর টাকা পয়সা চেয়ে বড় কথা হলো সম্মান অর্জন হয়েছে প্রচুর, আবার এই সম্মান কিছুটা জোর করে আদায়ও করা হয়েছে। যেমন এই তিন তিনবারের প্রধানমন্ত্রী ইতিহাসের রেকর্ডে থাকবে, কিন্তু এটা ভালোভাবে থাকবে না, এই কলঙ্ক মোছা যাবে না। যতই সবকিছু ভ্যানিশ হোক না কেন, ভবিষ্যতে যদি বর্তমান শাসকরা যদি উল্টে যায়, আবার যদি শেখ হাসিনার আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, যতই হোক না কেন এই দগদগে ক্ষত মোছা যাবে না। এই এখন যে সামনে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনও যদি খারাপ নির্বাচন হয়, এটা দগদগে কালো হয়ে থাকবে। কালো কালোই, কালো কখনো সাদা হবে না, এটা মনে রাখা দরকার। ওনারা মনে রাখেননি, ওনারা ভুলেই গেছেন যে কখনো নামতে হবে, ক্ষমতা থেকে নামতে হবে, সেটা বুঝতে পারেননি। দেখেন মামলার অভিযোগটা কি ছিল, ঢাকা শহরে বাড়ি বা ফ্ল্যাট বা আবাসন সুবিধা থাকার পরেও সেই তথ্য গোপন করে আইন ভেঙে দুর্নীতির মাধ্যমে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং আজমিনা হক সিদ্দিক রূপন্তীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে 10 কাঠা একটি করে প্লট বরাদ্দ নেন, 10 কাঠা করে। শেখ হাসিনার ক্ষমতার অপব্যবহার করে বোনকে প্লট বরাদ্দে সহায়তা করেন এবং ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক তার ভাই বোনকে প্লট পাইয়ে দিতে খালা শেখ হাসিনাকে প্রভাবিত করেন। এটা আমার কাছে ভালো লাগেনি আর কি। টিউলিপকে এখানে জড়ানো ঠিক হয়নি। সে কি প্রভাবিত করছে, কিভাবে কি প্রভাব দরকার কি? শেখ হাসিনা যেখানে আছে সেখানে আর কারো লাগে নাকি? এগুলি হচ্ছে মানে কি মূল বিষয়টাকে নষ্ট করা হয়। যাই হোক, এখন যে সাজাটা হয়েছে যে শেখ হাসিনার 2 মামলায় 5 বছর করে 10 বছর এবং তাদের বোন এমপি টিউলিপের 2 বছর করে 4 বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম সোমবার এই মামলার রায় ঘোষণা করেন। এগুলি কিছু না, মানে ওই যে পচা শামুকে পা কাটে সেরকম পা কাটছে তাদের আর কি। এগুলি মামুলি বিষয়। বড় বিষয়টা হলো যদি এই সরকার বা পরবর্তী সরকার তাদের শত শত কোটি টাকার যদি পাচারের তথ্যটা বের করতে পারে এবং সবচেয়ে বড় বিষয়টা হলো টাকা পাচার দুর্নীতি, তারা তো সুবিধাভোগী, তারপরে তারা প্লটও ছাড়েনি, আর কি কি আছে তাদের, এই বিষয়গুলি কিন্তু আসলে এখনো অনুসন্ধান হয়নি। এখন এটা যদি না বের হয় তাহলে কিন্তু প্রমাণ হবে যে এইগুলিও কোনো ভিত্তি নেই। দেখা যাক পরবর্তীতে রাজনীতি ডামাডোলে চাপা পড়ে নাকি প্রকৃতভাবে অনুসন্ধান হবে, তখনই দেখা যাবে। দর্শক,
বিএনপির আরেকটি অভিজ্ঞতা আছে, কিভাবে দেশকে দুর্নীতির করাল গ্রাস থেকে বের করে নিয়ে আসতে হয়।
বগলের তলে ঋণ খেলাপি, আর আপনি দিবেন বাংলাদেশ দুর্নীতিমুক্ত করে। হাস্যস্কর, পেঁচায়ও আসবে এই কথা শুনলে।
অতীতেও আমরা দেখেছি যে স্বৈরাচার পালিয়ে গেছে, তারা যখন অতীতে ক্ষমতায় ছিল, তারা যখন দেশকে দুর্নীতিতে সয়লাব করে দিয়েছিল, পরবর্তীতে যখন দেশনেত্রী খালেদা জিয়া দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন, আমরা দেখেছি কিভাবে ধীরে ধীরে বাংলাদেশকে বিএনপি সরকার দুর্নীতির রাহু করাল গ্রাস থেকে বের করে নিয়ে এসেছিল। প্রিয় ভাই বোনেরা, সেজন্যই এই মুহূর্তে দেশকে পুনর্গঠনের জন্য যদি কোনো দল থেকে থাকে, সেটি হচ্ছে একটি দল, বাংলাদেশ_জাতীয়তাবাদী_দল। সেই দল হচ্ছে, সেই প্রতীক হচ্ছে একটি প্রতীক। কি সেই প্রতীক? ধানের শীষ।
বগলের তলে ঋণ খেলাপি, আর আপনি দিবেন বাংলাদেশ দুর্নীতিমুক্ত করে। হাস্যস্কর, পেঁচায়ও আসবে এই কথা শুনলে। সম্মানিত ভাইয়েরা, জনগণ চালাকি সবার বুঝে, জনগণকে কেউ যেন বোকা না মনে। এখন রটাচ্ছে কোন আমলের কোন কর্মচারীকে নিয়োগ দেওয়া হয়েছে, 11 দল যদি ক্ষমতায় আসে জামাতের নেতৃত্বে, এদের সবাইকে বাদ দিয়ে দেবে। আমাদের অঙ্গীকার ইনসাফ কায়েম করা। যেদিন থেকে নতুন বাংলাদেশের জন্ম হবে সেদিন থেকে বাংলা নতুনভাবে ঢেলে সাজানো হবে ইনশাআল্লাহ। এই Bangladesh will not go back, rather it will go forward ইনশাআল্লাহ। আমরা পিছনের দিকে তাকাবো না, আমরা সামনের দিকে এগিয়ে যাব। সেই দিন থেকে আমরা সবার কাছে সততা আশা করব, স্বচ্ছতা আশা করব, দায়িত্বশীলতা আশা করব। আমরা চাই না সরকারের কোনো অফিস কোনো দলের ঠিকানা হোক, এটা আমরা চাই না। সরকারের অথবা প্রজাতন্ত্রের যারা কর্মকর্তা কর্মচারী হবেন তারা হবেন জনগণের।
তো দর্শকের বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। আল্লাহ হাফেজ।